আমরা জঙ্গলের ভিতরে চলে এসেছি, অনেক বিভিন্ন পশু পাখির আওয়াজ আসতেছে, শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে, তারপর সাহস নিয়ে ঘুরতেছি। এই মুহূর্তে আছি বাটারফ্লাই পলিনেটেড প্ল্যানে। এখানে এই অংশটাতে বাটারফ্লাই পরিবেশ তৈরি করা হয়েছে, তাদের এনভায়রনমেন্ট যেরকম লাগে সেরকম আসলে করা হয়েছে। আমরা সাফারির জন্য যে বাসে উঠব সে বাস আমাদের অলরেডি প্রস্তুত। ভিউয়ার্স, আমরা এখন ওয়েস্ট বেঙ্গলের শিলিগুড়ির বেঙ্গল সাফারির দিকে যাচ্ছি। আমরা বেঙ্গল সাফারির গেটে চলে এসেছি আর আমরা ভিতরে প্রবেশ করব। আমরা মেইন রোড থেকে ভিতরে প্রবেশ করেছি অলরেডি। এখন আমরা যাব বেঙ্গল সাফারির যে ভিতরের যে গেটটি, যেখানে টিকিট করতে হবে, সেই টিকিট কাউন্টারে।
প্রথম গেট দিয়ে প্রবেশ করতেই হাতের ডানে রয়েছে সুপরিকল্পিত সুপরিসর গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা এবং টিকিট কাউন্টার কোন দিকে সেটি এরো চিহ্ন দিয়ে সুন্দরভাবে দেখিয়ে দেওয়া রয়েছে। টিকিট কাউন্টারে যাওয়ার যে রাস্তাটি, তার ডানে বামে বিভিন্ন প্রাণীর ছবি সম্বলিত তথ্য দেয়া রয়েছে। চিড়িয়াখানার নিয়মকানুন উল্লেখ করে যে বোর্ডটি টাঙানো হয়েছে সেটি প্রত্যেক দর্শনার্থীর মনোযোগের সাথে দেখা উচিত।
টিকিট কাউন্টারে টিকিট কেটে আমরা এই গেট দিয়ে এখন প্রবেশ করব। এটি হচ্ছে প্রবেশের লাস্ট গেট।
আপনারা টিকিট কাটার পূর্বেই টিকিট কাউন্টারের পাশে যে বিভিন্ন প্যাকেজের রেট চার্ট ঝুলিয়ে দেওয়া রয়েছে সেটি ভালোভাবে পড়ে নেবেন, তাতে করে আপনারা আপনাদের সুবিধা মতো প্যাকেজ খুব সহজেই সিলেক্ট করতে পারবেন। অনেকগুলো প্যাকেজের মধ্যে আমরা কম্বো প্যাকেজটি চুজ করি। কম্বো প্যাকেজের রেট হচ্ছে জন প্রতি চারশো টাকা। আমরা টিকিট করে ভিতরে প্রবেশ করেই এরকম অসাধারণ একটি ভিউ পাই।
ভিতরে প্রবেশ করে হাতের ডানের এই রাস্তাটি চলে গেছে সাফারির জন্য দাঁড়িয়ে থাকা বাসগুলোর কাছে, এবং এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনারা দেখতে পাবেন যে হাতের ডান বামে অসংখ্য ছোট বড় ফুড কোর্ট রয়েছে। কর্তৃপক্ষ মাঝে মাঝেই উঁচু উঁচু টং বানিয়ে রেখেছে, যেখানে উঠে হাঁটাহাঁটি করে অ্যাডভেঞ্চারের ফ্লেভার নিতে পারবেন।
এখানে একটি সুভেনিয়র শপ রয়েছে। আমরা যে গাড়িগুলোতে সাফারি করব এই বেঙ্গল সাফারিতে, সেই গাড়িগুলো হচ্ছে এই যে এই গাড়িগুলো। এখানে সাফারি করার পাশাপাশি আপনারা ফ্যামিলি নিয়ে এসে এখানে বসে ভালো কিছু সময় কাটাতে পারবেন, কারণ এখানে প্রচুর বসার ব্যবস্থা রয়েছে। আর যেহেতু প্রচুর গাছপালা রয়েছে, ছায়া রয়েছে, তাই এখানকার কাটানোর সময়গুলো আপনাদের ভালোই হবে আশা করছি। আমাদের সাফারির বাস ছাড়বে দুইটা পঁয়তাল্লিশ পিএমে। আমাদের হাতে কিছু সময় রয়েছে, তাই আমরা হাঁটাহাঁটি করছি এবং দেখার চেষ্টা করছি যে সাফারির বাইরে আর কি কি রয়েছে। এই আমরা যেখানে যাচ্ছি এটা একটা ফুড কোর্ট, আর এই ফুড কোর্টের দিকে যেতেই হাতের বামে এখানে শিশু পার্কের মতো একটি জায়গা রয়েছে, যেখানে বাচ্চাদের খেলার কিছু ইনস্ট্রুমেন্ট রয়েছে।
আমরা ফুড কোর্টে চলে এসেছি, এখানে হালকা নাস্তা করেই আবার আমরা বেরিয়ে পড়ব।
আমাদের গাড়ির সময় হয়ে যাচ্ছে, আমরা ফুড কোর্ট থেকে বের হয়ে যাচ্ছি হালকা নাস্তা করে।
এটি হচ্ছে নেচার ইন্টারপ্রিটেশন সেন্টার। এখানে মূলত প্রজাপতির সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
আমরা যে সাফারি করব বাসে, এই সাফারির জন্য এই জায়গা থেকেই বাসগুলো মূলত ছেড়ে যাবে। এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে, আমরা এই বাসগুলোতে করেই সাফারির জন্য বের হব। আমাদের গেটের টিকিটের সাথে এই বাস নাম্বার দিয়ে দিয়েছে এবং সময়, আমরা সেই অনুযায়ী আমরা বাসের পাশে দাঁড়াবো এবং আমাদের নির্দিষ্ট নাম্বারের বাসে আমরা উঠে বসবো। আমাদের টিকিটের সাথে বাস নাম্বার দিয়ে দিয়েছে জিরো থ্রি ফোর ফাইভ। এই যে এটি হচ্ছে আমাদের সাফারির গাড়ি জিরো থ্রি ফোর ফাইভ। আমরা এটাতে বসেই আজকে বেঙ্গল সাফারি করব।
আমার ভিডিওটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন এরপরে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপলোড করা মাত্রই পেয়ে যান।
আমরা সাফারির জন্য যে বাসে উঠব সেই বাস আমাদের অলরেডি প্রস্তুত।
সব যাত্রীরা তাদের টিকিটে দেওয়া সিট নাম্বার অনুযায়ী সিটে বসে যাওয়ার পর ড্রাইভার বাস ছেড়ে দিল। আমরা এখন ছুটছি বেঙ্গল সাফারির গভীর জঙ্গলে, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছে রয়্যাল বেঙ্গল টাইগার সহ অসংখ্য প্রাণী। সাফারির শুরুতেই বিশাল আকৃতির এক হাতির দেখা পেয়ে গেলাম। আমরা এখন প্রবেশ করছি হরিণের রাজ্যে, যেখানে আমরা প্রচুর হরিণের দেখা পাবো আশা করছি। আমাদেরকে খুব বেশি দেরি করতে হলো না, অল্প সময়ের মধ্যেই আমরা প্রচুর হরিণের দেখা পেয়ে গেলাম। আমরা এখন যাচ্ছি ব্ল্যাক বিয়ারের রাজ্যে। চলুন ব্ল্যাক বিয়ার দেখে আসি। খুব অল্প সময়ের মধ্যেই আমরা ব্ল্যাক বিয়ারের সাক্ষাৎ পেয়ে গেলাম। মজার বিষয় হচ্ছে গাড়ির ড্রাইভারদের সাথে তাদের অসাধারণ সখ্যতা লক্ষ্য করার মতো। আমরা এখন প্রবেশ করছি চিতাবাঘের রাজ্যে, আর তাই তো সবাইকে বেশ এক্সাইটেড লাগছিল।
वीडियो में ये सब आने वाला है। आस्ते आस्ते। वो देखो वेट कर रहा है हम लोग का।
এই তো এই যে এই যে আসছে, এটা বড়।
देखो देखो ईशान्या देखो,
চলে গেল।
मोटू है ना ये?
হ্যাঁ।
He's not well.
আমরা এখন প্রবেশ করছি বেঙ্গল টাইগারের রাজ্যে, যার জন্য আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম। চলুন অত্যন্ত কাছ থেকে বাঘ দেখি। এই যে ভিউয়ার্স দেখুন, বাঘ চলে এসেছে আমাদের অত্যন্ত কাছে, জাস্ট আমাদের গ্লাসের বাইরেই তার অবস্থান। দেখুন, সত্যি অসাধারণ। আমি আমার জীবনে প্রথম এত কাছ থেকে বাঘ দেখছি।
বেঙ্গল টাইগার দেখার মাধ্যমেই আমরা আজকের সাফারি শেষ করছি। আমরা কিছুক্ষণের মধ্যেই গাড়ি থেকে নামবো এবং নেমে সাফারির বাইরে যে আরও কিছু জিনিস রয়েছে এখানে, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখব।
আমরা সাফারি শেষ করলাম, শেষ করে একটু খিদা লেগেছে, তাই হালকা ফাস্টফুড খেয়ে নেবো এখানে। খিদা লেগেছে তাই আমরা হালকা এখানে খেয়ে নিচ্ছি এই সাফারি পার্কেই।
আমরা হালকা নাস্তা করে একটু রেস্টও নিলাম। এই ফাস্টফুডের দোকানগুলোর পাশে প্রচুর বসার ব্যবস্থা রয়েছে এবং পরিবেশটি অত্যন্ত মনোরম। এখানে বসে সুন্দর কিছু সময় অনায়াসেই কাটিয়ে দেয়া যায়। আমরা এখন যাচ্ছি কুমির দেখতে। আমরা কুমিরের দেখা পেয়ে গেলাম, তবে কিছুটা অযত্ন, কিছুটা অবহেলিত মনে হলো। কুমিরের ঠিক বিপরীত পাশেই ঘড়িয়ালের বসবাস।
শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে, তারপর সাহস নিয়ে ঘুরতেছি। আমরা গভীর জঙ্গলে চলে এসেছি, অনেক পশু প্রাণীর সাউন্ড আসতেছে, কিন্তু তারপরেও আমরা আসছি। দেখা যাক। আমরা এই মুহূর্তে আছি বাটারফ্লাই পলিনেটেড প্ল্যানে। এখানে এই অংশটাতে বাটারফ্লাই পরিবেশ তৈরি করা হয়েছে, তাদের এনভায়রনমেন্ট যেরকম লাগে সেরকম আসলে করা হয়েছে।
এক কথায় বলতে গেলে প্রজাপতির পরাগায়ন সম্পাদনা সহ টোটাল একটি প্রজাপতি কর্নার বা বাটারফ্লাই কর্নার তৈরি করা হয়েছে।
আজকে আমরা বেঙ্গল সাফারি পার্কের পলিনেশনের জন্য যেই এরিয়াটি বরাদ্দ রাখা হয়েছে, এখানে আজকে আমরা বেঙ্গল সাফারি পার্কে শেষে এসেছিলাম বাস সাফারি শেষ করে। জায়গাটি অনেক সুন্দর এবং প্রজাপতির প্রজনন এবং প্রজাপতির পরিবেশ বান্ধব, তাদের এনভায়রনমেন্ট যেরকম লাগে সেভাবে তৈরি করা হয়েছে। এখানে প্রচুর ফুলের গাছ রয়েছে, যে গাছগুলো প্রজাপতি বান্ধব। এই গাছগুলো আসলে এখানে সৌন্দর্য বর্ধন শুধু নয়, প্রজাপতিদের জন্য যে উপযোগী সমস্ত ফুলগুলো, সেই ধরনের ফুলের গাছগুলো এখানে লাগানো হয়েছে। কারণ এটা ওনারা নামে দিয়েছে বাটারফ্লাই পলিনেশন কর্নার। তো আজকে এই বাটারফ্লাই পলিনেশন কর্নার থেকে আজকে আমাদের এই বেঙ্গল সাফারি পার্কের ভ্রমণ শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, অনেক ভ্রমণ করবেন। আল্লাহ হাফেজ।